এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত যত্নে বানাইয়াছেন সাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত যত্নে বানাইয়াছেন সাই। হায়রে ভগবান, মা লক্ষ্মীর দান, কি সুন্দর ভরে ভরে ধান। এটাকে বলা হয় চাম্মন মোহরি ধান। কি গরম, একটু যদি ঝিরিঝিরি বৃষ্টি দিত না, এই ধানের ভিতরে আরও কত অসাধারণ লাগতো, আরও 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 ভরে ভরে ধান হতো, আরও ভরে ভরে ধান। বিকালের ওয়েদারে সব ঝিরি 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 সারা রোদ, অসাধারণ রোদে ফেটে যাচ্ছে। ধানটা ধরেন, ধানটা আর মাত্র 4-5 দিন পর পেকে যাবে, 4-5 দিন পর ধানটা পেকে যাবে। আমার সকাল বিকাল রাত কখনো ভাল লাগে, কখনো ভাল লাগে না। আপনাদের জন্য ছোটোখাটো একটা ব্লগ বানাতে চেষ্টা করি, দেখেছেন? মা লক্ষ্মীর অশেষ দান এটা। মা লক্ষ্মীর দান না হলে এরকম ধান হয় না। আরে আরে ভরে গেছে। হায় রে আমার মন মাতানো সোনার বাংলাদেশ। এটা আমাদের সোনার বাংলা, পশ্চিম বাংলা, হেবি সোনার বাংলা। শুধু ধান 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 ধান, ধানে ধানে ভরে গেছে সব পৃথিবীটা। যেদিকে তাকাবো, যেদিকে যাবে, শুধু সবুজ আর সবুজ আর সবুজ। মাইলকে মাইল, বিঘাকে বিঘা, শুধু ধান আর ধান। এটা কিন্তু আবার পাট শাক।
অসাধারণ। আজকে সূর্যটা প্রচুর তাপ। গাইস, ভালো থাকবেন। আমার চ্যানেলটা যদি আপনাদের মোটামুটি ভালো লেগে থাকে, আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। Sudeb Biswas Vlog, tata. কি বলবো আর, ভালোবাসা অনেক কিছু দেওয়ার আছে, কিন্তু আপনাদের আমি দিতে পারছি না কিছু।